আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। চলুন আজকে আপনাদের হাটে কিছু জালালি কবুতর দেখাই। প্রথমেই এই যে দেখতে পাচ্ছেন দুইটা জালালি কবুতর, সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা হচ্ছে নর। এদের গলার চিকচিকিটা আমার রোদে খুবই সুন্দর লাগছিল, দেখুন কতটা সুন্দর। এদের চোখ কড়া লাল ছিল না, হলদেটে ছিল। এমন হতে পারে কবুতর অনেক সময় আটকে রাখলে অনেক সময় কবুতরের চোখ এরকম হালকা হয়ে যায়, কিন্তু কবুতরের সাইজ অনেক ছোট ছিল এবং আমার কাছে বেশ ভালোই লাগছিল। তারপরে এখানে একটা কবুতর ছিল, এটারও চোখ যথেষ্ট হালকা। আমি যতটুকু বুঝলাম হয়তো একই লোক নিয়ে এসেছিল, অনেকে কিনেছে আর কি, এমন হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু গলা খুবই চিকচিকি এবং আমার খুব ভালো লাগছিল রোদে এদের এই সৌন্দর্যটা দেখতে। তারপরে এখানে ছিল একটা লালবুনো কবুতর এবং এটার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, বেশ সাদা ছিল, যেটা সাধারণত হাটে এরকম কবুতর খুব কমই দেখা যায় এবং সাথে সাথেই বিক্রি হয়ে গিয়েছিল যখনই আসছিল আর কি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা নট ছিল, জালালি কবুতর নট. এটারও কোয়ালিটি বেশ ভালো ছিল, আমার বেশ পছন্দ হয়েছিল এই কবুতরটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন।